অরুণাচল প্রদেশে সিয়াং নদীর ওপর বিশাল এক বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে ভারত, যার মূল লক্ষ্য চীনের উজানে নির্মিত বাঁধের প্রভাব মোকাবেলা করা। তবে এই প্রতিযোগিতামূলক বাঁধ নির্মাণের ফলে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে বাংলাদেশ। এর আগে আন্তর্জাতিক নদীর পানি ন্যায্য বন্টন ও ব্যবহারের প্রশ্নে একাধিক উত্তেজনা তৈরি হয়েছে, যা কখনো কখনো সংঘাতে রূপ নিয়েছে। পানি নিয়ে বৈশ্বিক পর্যায়ে বিরোধ নতুন কিছু নয়। ক্যালিফোর্নিয়ার প্যাসিফিক ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী খ্রিস্টপূর্ব 3000 সাল থেকে আজ পর্যন্ত পানিকে কেন্দ্র করে 200টির বেশি সংঘাতমূলক ঘটনা ঘটেছে। গত এক দশকে এমন 60টির বেশি ঘটনা নথিভুক্ত হয়েছে, যদিও বাস্তবে সংখ্যাটি আরও বেশি হতে পারে। ভারত, পাকিস্তান, সুদান, ইয়েমেন ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে পানি সংকটকে কেন্দ্র করে বিভিন্ন সময় সহিংসতা দেখা গেছে। বিশ্বের বিভিন্ন নদীর অববাহিকায় অবস্থিত দেশগুলোর মধ্যে পানির অধিকার নিয়ে তীব্র প্রতিযোগিতা দেখা যায়। Danube, Congo, Niger, Zambezi, Sindhu, Mekong ও নীল নদের মতো গুরুত্বপূর্ণ নদীগুলো একাধিক দেশগুলোর মধ্যে দিয়ে প্রভাবিত হওয়ায় জলবণ্টন নীতি নিয়ে প্রায় উত্তেজনা সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, ইসরায়েল প্রতিবেশী দেশগুলোর সাথে জর্ডান নদীর পানি নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদে লিপ্ত। ফিলিস্তিনের পানির প্রাপ্যতা সীমিত করে ইসরায়েল নিজের স্বার্থে অধিকাংশ পানি ব্যবহার করে। ভারতীয় অন্তরাজ্যের নদীগুলোকে কেন্দ্র করে মতবিরোধ বিদ্যমান। বিশেষ করে কাবেরী পানির নদী নিয়ে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। পানি সম্পদের যথাযথ ব্যবস্থাপনা ও বিতরণ নিশ্চিত করতে দেশটি 40টির বেশি ট্রাইব্যুনাল গঠন করেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কার্যকর সমাধান পাওয়া যায়নি। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যেও পানি সংকট তীব্র। সুদানে দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধের অন্যতম কারণ পানির অভাব। একইভাবে ইয়েমেনে কুয়া ও ঝর্ণার পানি নিয়েও প্রায় সহিংসতা ঘটে। নীলনদের পানি বন্টন নিয়েও দীর্ঘদিন ধরে উত্তেজনা রয়েছে, বিশেষ করে ইথিওপিয়া, সুদান ও মিশরের মধ্যে। ইথিওপিয়ার নির্মিত গ্র্যান্ড রেনেসা বাঁধ এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে, কারণ মিশর আশঙ্কা করছে যে এর ফলে তাদের পানি প্রবাহ কমে যাবে। পানির জন্য যুদ্ধের সম্ভাবনা ভবিষ্যতে আরও প্রকট হতে পারে। বর্তমানে মেকিং নদীর পানির ব্যবহার নিয়ে চীন ও ভাটি দেশগুলোর মধ্যে উদ্বেগ বাড়ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার 6টি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নদীতে চীন একাধিক বাঁধ নির্মাণ করায় ভাটির দেশগুলো পানি প্রবাহ কমে যাচ্ছে, যা কৃষি ও জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। তবে আশার কথা হলো, কিছু অঞ্চলে সহযোগিতামূলক পানি ব্যবস্থাপনার সফল উদাহরণও রয়েছে। যেমন সেনেগাল নদী অববাহিকার দেশগুলো পানি ভাগাভাগির পরিবর্তে পারস্পরিক সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে একসঙ্গে কাজ করছে। এ ধরনের উদ্যোগ বিশ্বব্যাপী টেকসই পানি ব্যবস্থাপনার জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। অবশ্যই আন্তর্জাতিক পর্যায়ে পানি সম্পদ ব্যবস্থাপনায় উত্তেজনা কমিয়ে আনতে আলোচনার মাধ্যমে দীর্ঘমেয়াদী সমাধান খুঁজতে হবে, নতুবা ভবিষ্যতে পানিকে কেন্দ্র করে আরও ভয়াবহ সংঘাত দেখা দিতে পারে, যা বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ হতে পারে।